السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات عمالنا من يهده اللہ فلا مدل لہ ومن یدلل فلا هادی لہ واشہدو ان لا الہ الا اللہ وحدہ لا شریک لہ واشہدو ان محمد نبدہ ورسولہ صلی اللہ تعالی علیہ وعلیٰ آلہ وسہبہ وسلم تسلیماً کذیراً

ছাব্বিশে রমজান চোদ্দোশো ছেচল্লিশ মোতাবেক ছাব্বিশে মার্চ দুই আর কিছুক্ষণ পরেই সূর্য অস্তমিত হবে সাতাশের রাত শুরু হবে এখানে আলোচনা শুরুর আগেই স্মরণ করিয়ে দিই আজকের রাতটি সম্পর্কে কোরআন এবং হাদিস যা প্রমাণ করে তা হচ্ছে সবচাইতে বেশি আশা করা যায় যে এতে লাইলা কাদার হবে বা হয়ে থাকে তবে প্রতি বছর নয় হ্যাঁ পরিবর্তনশীল লাইলাতুল কাদার অধিকাংশ বছরগুলিতে অধিকাংশ রমজানে বেজোড়ের সাতাইশে হয়ে থাকে এই জন্য এই রাতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত গোটা রমজানের মধ্যে শেষ দশটি রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ শেষ দশটির মধ্যে শেষ দশের বেজোর রাতগুলি এটি আরও বেশি গুরুত্বপূর্ণ আর এ বেজর মধ্যে সাতাইশের বেজর রাত হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গোটা বছর সমস্ত রাতের ভিতরে সুতরাং আজকে রাতটি কম সে কম কমের পক্ষে হতভাগা হবেন না ভাগ্যবান হওয়ার চেষ্টা করবেন দুনিয়া চাইবেন আল্লাহর কাছে পাইবেন দিন চাইবেন আল্লাহর কাছে পাইবেন আখেরাত চাইবেন আল্লাহর কাছে পাইবেন আল্লাহর কাছে কোনো অভাব নেই হ্যাঁ আনতমল ফল আল্লাহ আল্লাহল হামিদ আল্লাহ এখানে বলছেন যে তোমরা আল্লাহর মুখাপেক্ষি সবাই আমরা সবাই অভাবী সবাই অসহায় আন্তমুল ফকারা এল আল্লাহ ফকিরের বহু বছর কারণ ফকির মানে মুখাপেক্ষী মহতাজ অন্যান্য আমরা আল্লাহ ছাড়া এক মুহূর্ত চলতে পারবো না বাঁচতেও পারবো না কোনো কিছু করতে পারবো না লা হাউলাওয়ালা পথ আইলেভেল্লে এজিকের সারপথে হচ্ছে আল্লাহ আলগানি এবং আল্লাহই হচ্ছেন অমুখাপেক্ষী আলহামিদ সুতরাং তো তিনি প্রশংসিত সার্বিক প্রশংসার অধিকারী একমাত্র আল্লাহ যেহেতু তিনি কারও মুখাপেক্ষী ন আজকের বিষয়বস্তু হচ্ছে দোয়া সম্পর্কে দোয়া নিয়ে আলোচনা করেন আর দোয়া একজন মমিন মুসলিমের যে কোনো অবস্থায় থাকে না কেন সবচাইতে শক্তিশালী অস্ত্র আমি মাঝে মাঝে এই কথাটি বলি এবং আমি নিজে বিশ্বাস করি এবং আমল করি আল্লাহ যেন তৌফিক দান করেন সেটা হচ্ছে যে দোয়া এমন একটি অস্ত্র যেই অস্ত্র কেউ টাকা দিয়েও কিনে নিতে পারবে না আপনার কাছ থেকে আর কেউ আপনার জীবন শেষ করে দিয়ে কেড়েও নিতে পারবে না দুনিয়ার সব অস্ত্র কেড়ে নেওয়া যায় অস্ত্র করে দেওয়া যায় যতই হাতিয়ার থাকে না কেন হাতিয়ার লেস হয়ে যেতে পারে কোনো সময় সমস্ত কিছু করে নিল কিছুই নেই আপনার কাছে কিন্তু দোয়া দুনিয়ার কোনো শক্তি জুলম অত্যাচার করেও মুখ বন্ধ করেও কেড়ে নিতে না যদি বলে যে মুখ খুলতেও দেবো না তা আমি জবানে দোয়া করব না হ্যাঁ কিন্তু আমার কলম আমার হৃদয় দোয়া করছে আল্লাহ কলমের কথা জানছেন মনে মনে আমি দোয়া করছি মনে মনেই দোয়া করছি আল্লাহ পাক শক্তি দেননি কাউকে বোবা কিন্তু তাকে বিবেক দিয়েছেন হ্যাঁ সুতরাং তার হিতাহিত জ্ঞান আছে বুঝতে পারছে সুতরাং সে অন্তর থেকে দোয়া করছে ইশারা ইঙ্গিতে তাকে ইসলাম শিখিয়ে দিয়েছে অন্তর থেকে সে দোয়া করছে জবান কোনো জরুরি নয় কিন্তু অন্তরের দোয়ার সাথে যাকে আল্লাহ জবান দিয়েছেন বাক দিয়েছেন বাকশক্তি দিয়েও দোয়া করবেন দোয়ার অস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র সুখে থাকলেও দোয়ার প্রয়োজন আপনার যতই সুখ থাক না কেন দুনিয়া জাননা তো নয় একদিকে অনেক সুখ অন্যদিকে শারীরিক সুখ সুখ নেই শারীরিক থাকলে পারিবারিক সুখ নেই হ্যাঁ আর কারো কাছে কিছু আছে কারো কিছু কিছু নেই সবই ভালো আছে কিন্তু জালে ওপর থেকে চেপে আছে কত রকমের যে সমস্যা মানুষের থাকতে পারি এই দুনিয়াতে অশান্তির জায়গা এটি একমাত্র শান্তির জায়গা সার্বিক শান্তি জান্নাতে সেই জান্নাত যাওয়ার একটি বড় অস্ত্র হচ্ছে বড় ওসিরা হচ্ছে আল্লাহর আল্লাহ দুয়াকে এত পছন্দ করেন দোয়া মানে ডাকা কাকে ডাকা আল্লাহকে ডাকা দোয়া এ গুরুত্বপূর্ণ এ সুতরাং দোয়া সমস্ত ডাকা একমাত্র কাকে হবে আল্লাহকে ডাকবেন গাইরুল্লাহকে আল্লাহ ছাড়া কাউকে ডাকবেন না কখনো আপনি নবী রসুলকে ডাকবেন না বড় শিরিখ আল্লাহর জায়গায় দিয়ে দিলেন তাকে আল্লাহর জায়গায় তাকে দেওয়া যাবে কখনো আপনি কাউকে ডাকবেন না আপনি জেলানি চিস্তিকে ডাকবেন না আপনি খাজাকে ডাকবেন না আপনি গৌসকে ডাকবেন না আপনি কাউকে ডাকবেন না যারা ডাকে তারা মুশ্রিক হয়ে যায় ইসলাম শেষ হয়ে যায় এই রকম এত বড় ভুলে থাকবেন কিছু ভুল আছে যেই ভুলগুলির কাফার আছে মচন আছে তারপরে জান্নাত পাওয়া যাবে কিন্তু এইরকম ভুল করলে অন্যায় করলে যে আল্লাহ ছাড়া অন্য কেউ ডাকছেন আল্লাহ কোনদিন জান্নাত পাবেন না আপনি চিরস্থায়ী জান্ন এতে কোনো সন্দেহ নেই সামান্য সন্দেহ থাকে তাহলে আপনার ইমান নাই ইসলাম বুঝেনই আপনি আগে বুঝেন শিখেন তারপরে ভালোয়া মুসলিম ওয়ান্দাল মাশাহ জাদেলি লাই ফালাতা মা আল্লাহ আহাদা মসজিদ আল্লাহ শেষ দা আল্লাহ সেরা জিনি আল্লাহ বলছেন ফালা দো সুতরাং শেষ দাওয়া হবে আল্লাহ একটি বিষয় হয়ে গেল মসজিদ যখন আল্লাহর শেষদার জায়গা আনলান তখন আল্লাহই শেষ হবে এটি গুরুত্বপূর্ণ একটি মাদক এবং শেষ দোয়া করলে শেষ প্লাস দোয়া এতে সবচেয়ে বেশি দোয়া কবলের চান্স থাকে আর এই জন্য রয়েছে শেষ দা সবচেয়ে দিয়ে বেশি কাছে আল্লাহ চলে গেছেন আপনি আর তার সাথে সবচাইতে ফলপ্রসূ আপনি মাধ্যম সেটা হচ্ছে দোয়া আল্লাহকে ডাকার জন্য দুটো যদি করেন তো দোয়া কবুলের বড়ই চান্স রয়েছে নবী সাজন হাদিস সেই মুসলিমের আকরা বান্দা আব্দা কাছে কাছাকাছি হয়ে যায় রবির আল্লাহর যখন শেষ দাগ উঠিয়ে পড়ে এত সুন্দর কপাল এত সুন্দর চেহারা এত সুন্দর মুখমন্ডল এটা চিন্তা করছে না যেখানে ধুলো আছে তো ময়লা আছে তো বালি আছে আমি আমার মাথাটিকে কি করে তারপরে একেবারে ঝুঁকিয়ে দেওয়া সবচেয়ে শ্রেষ্ঠ অঙ্গটিকে একেবারে মাটিতে লুটিয়ে দেওয়া এটা অহংকারী দ্বারা সম্ভব নয় এটা দুর্বল ইমানওয়ালার দ্বারা সম্ভব নয় এই জন্য আধা নামাজি তারা হ্যাঁ এটা নাস্তিক দ্বারা সম্ভব নয় এটা মুশরেক দ্বারা শুধু আল্লাহকে ডাক সমসরে আল্লাহকে ডাকে অন্য কাউকে ডাকে আল্লাহকে অন্য কাউকে শেজদার অবস্থায় দুয়া ফয়জ তাহিদু ফিদ দুয়ানবী বলছেন সুতরাং দুয়ায় তুমি কঠোর পরিশ্রম করো চেষ্টা করে দোয়া করো মন লাগিয়ে দোয়া করতে হবে অন্তর থেকে দোয়া করতে হবে ফাই ফাকা মেনুন আই উস্তা কম আশা করা যায় তোমাদের দুয়া শেজদাতে প্রবল হবে কে বলছেন ফিরো রসুল সাল্লাল্লাহ সয়খ আল্লাহ দুয়ার জন্য ডাক দিচ্ছেন আর আচ্ছা শেষ হয়নি দোষুরা মসজিদ আল্লাহর মানে সেজদা আল্লাহ সুতরাং আলাহতাদ ও মা আল্লাহ আল্লাহর সাথে আর কাউকে ডেকো না আর কারো কাছে দোয়া করিও না কাউকে আহ্বান করিও না বাবা উদ্ধার করো হিন্দুরা মাকে ডাকে মা কালী মা দুর্গা মা লক্ষ্মী আর এক সেই কথিত ভারতীয় মুসলিমরা ডাকে বাবাকে বাবা জিলানি বাবা চিস্তি খাজা বাবা অমুক বাবা না না বাবা ও নেই মা নেই রব আছেন আমার রব দোয়া শোনার জন্য আছে আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে আল্লাহ স্বয়ং বলছেন সূরা গাফির যার অপর নাম সূরা মুমিন আয়াত নম্বর 60 কালা রাব্বুকুম তোমাদের রব স্বয়ং আল্লাহ বলছেন এত গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ নিজেই ঘোষণা করছেন তার কোরআনে ওদউনি আমার কাছে দোয়া করো আমাকে ডাকো আস্তাজিবলাকুম তোমাদের ডাকে সাড়া দেব তোমাদের দোয়া কবুল করব সুবহানাল্লাহ ওয়াদা ডাক আমার ওয়াদা প্রতিশ্রুতি আল্লাহ আল্লাহ ওয়াদা খেলাফই করেন না আমাদের মতো না ইন আল্লাহ লাই ও খেলেফের আল্লাহ কক্ষনো ওয়াদার ওয়ার খেলাফ করেন ইন্ডাল্লে স্তক বেরুনা ন এইবাদতী শায়েদ ফুরু না জাহান্নামা দাফেরিন যারা দুয়ার মতো গুরুত্বপূর্ণ এবাদতের ক্ষেত্রে অহংকার দেখায় দোয়া করে না ধার ধারে না অভাব আছে কোনো অভাব নাই যথেষ্ট পয়সা আছে যথেষ্ট দাপট আছে ক্ষমতা আছে হ্যাঁ দুনিয়ার সামগ্রী আছে কোনো চিন্তা নেই এরা অহংকারী যারা অহংকার করে দোয়া করতে তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে জাহান নামে প্রবেশ করবে আল্লাহ বলছে সুতরাং দোয়া করুন রবের কাছে দিন দুনিয়ার জন্য জান্নাতের জন্য আল্লাহ জান্নাত যেন দান করেন আমাদেরকে জান্নাত হিসাবে আল্লাহ কবুল করেন সবচেয়ে বড় দোয়া জাহান্নাম থেকে রক্ষা করে তিন বার করে যদি জান্নাত চান আল্লাহ জান্নাত দেবে তিন বার করে খালে সন্তর থেকে জাহান থেকে যদি পানা চান আশ্রয় চান তো আল্লাহ আশ্রয় দান করবে আল্লাহ যেন আমাদের তৌফিক দান তার সাথে দুনিয়া চান দিন চান সব চান সুরা বাকার আত্ম একশো ছিয়াশি তাল্লাহ বলছেন ওয়াইজা সাহাকে বাদি আন্নি ফাইনি করিব হে নবী যদি আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে সাহাবিরা যে আমি কাছে না দূরে চিল্লা ডাকবো না আস্তে ডাকবো বলো আমি কাছে আল্লাহ অত্যন্ত কাছে আল্লাহকে আস্তে ডাকলি কিন্তু জবানটা উচ্চারণ করে ডাকেন এটা হচ্ছে উত্তম সবচাইতে অন্তরের কথাটি জবান দ্বারা কথার দ্বারা প্রকাশ মারেন রবের সামনে আপনি আল্লাহ এটা পছন্দ করেন ফাইনলি খারিফ অজীব দান বান্দা যখন দোয়া করে তখন সে বান্দার দোয়া দোয়াকারির দোয়া আমি শুনে থাকি কবুল করে থাকি ডাকে সাড়া দিয়ে থাকি জি বলি কিন্তু দোয়া কবুলের জন্য শর্তের দিকে আল্লাহ ইঙ্গিত করছেন তারাও যেন আমার ডাকে সাড়া দেয় কথাটি ভালো করে মনে রাখবেন আমার কিন্তু আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে কিন্তু আল্লাহর ডাকে যেন আমরা সাড়া দিই হ্যাঁ বুঝছেন তো আল্লাহ ডাক ঠিক আল্লাহর ডাক ওই যে মো ডাকছে আজান দিচ্ছে এ কামত হচ্ছে হাই আল্লাহ নামাজের জন্য এসো হাইয়া আলাল সালা তোমাদের সফলতা কামিয়াবের জন্য এসে হ্যাঁ দখন আসতে হবে আমি ডাক দিয়েছি আকিম উৎসআল্লাহ নামাজ পড়ো ওয়া তো জাকাত জাকাত দাও রমজান মাসে রোজা করতে বালিকুসা ফরজ করা হয়েছে এগুলো আল্লাহর ডাক ওয়ালা তাখরা বুঝছে না জেনা কাছে যেও না ওয়ালা তাখ তুলু আনফেসাও কেউ কাউকে খন করিও না ইত্যাদি ইত্যাদি হ্যাঁ হালাল হারাম যা আল্লাহর ডাক কোরআনেকারী আল্লাহ আল্লাহরাব্লা আলমের ডাক সে আহক ফাল ফালিয়াস্তা জি বলি আমার ডাকে যেন সাড়া দেয় আমার অসুলের ডাকে যেন সাড়া দেয় প্রাণ শোন্যার আহোক মানে যেন সাড়া দেয় ভলিউ মেন আমার প্রতি যেন বিশ্বাসী হয় ইমানের সাথে একেন সেন আল্লাহ আছেন আল্লাহ শোনেন আল্লাহ দেখছেন আল্লাহ জানছেন আমার অবস্থা আল্লাহ দেবেন সুধারণা কোধারণা নয় আল্লাহ সম্পর্কে চিন্তা করুন তো আপনার আব্বা আমার কাছে কোনো কিছু যদি চান আপনি আর তারপর যদি একটা নেগেটিভ সবসময় ধারণা থাকে আর সেটা যদি বাপ বুঝতে পারে যে ছেলেকে যদিও দি তবুও এর নেগেটিভ ধারণা সবসময় কু ধারণা ও আমার বাপ ভালো না আমার মা ভালো না দেবে না হয়তো পেয়ে গেলেন তারপরও সবসময় না আর না তাহলে খুশি হবে বাপ মা খুশি হবে জানতে পারলে দেবেই না তা আল্লাহ তো সবই জানছেন যে আল্লাহর কাছে আপনি দুর্বল মন নিয়ে চাইছেন ও পাবো দেবেন হ্যাঁ আমার দোয়া কবুল হবে অসম্ভব হ্যাঁ এত কি সহজ কথা আল্লাহ কি আমার কথা শুনবেন আমার ডাকে সাড়া দেবেন আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেল জীবনে কোনো সুখ পেলাম না সবসময় নেগেটিভ কথা আল্লাহ দেবেন না দেবেন না সুধারণা থাকতে হবে দোয়ার জন্য তো বলছিলাম যে দুয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ বলছেন ইমানের সাথে আমার ডাকে সাড়া দাও লা আল্লাহ বিয়ার শোধুন তাহলে তোমরা হেদায়াতের পথ পাবে আর দুয়া তোমাদের কবুল হবে দুয়ার ফজিলও তাকে শোনাই সময় থাকলে আরও বেশি শোনাইতাম কিন্তু সংক্ষেপে শোনাই যদিও অল্প সময় হোক না কেন আল্লাহ যেন এই কথাগুলি তারা আমাদের সবাইকে উপকৃত হওয়ার পক্ষে দান করেন আল্লাহ যেন দুনিয়া আমাদের ভালো করেন দুয়ার ফৌজিল এক নম্বর ফৌজিৎ দুয়া হচ্ছে এবাদতের সার মর্ম সার কথা সমস্ত কিছুর সার যেন চুমুক যত এবাদত করে না আসলটা হচ্ছে দুয়া আদুয়া হুয়াল এবাদা নবী সহসালের হেদিস তিরমিজিতে রয়েছে ইব নামাজে রয়েছে হদিসটি সোহে আদ্দুয়া ও হুয়াল এবাদা দুয়াই হচ্ছে এবাদত আরেকটি রয়েছে আদুয়া মুখল এবাদা দোয়া হচ্ছে এবাদতের মগজ মাথায় মস্তিষ্কে যে মগজ এটা হচ্ছে ব্রেন এটা হচ্ছে আসল মানুষের ব্রেনের দোয়া হচ্ছে এবাদতের মগজ যদি হাদিসটি দুর্বলতা কিন্তু আগের হাদিসটি তার সমর্থন করে দোয়ার দ্বিতীয় ফজিলত হচ্ছে দোয়া করা মানে আল্লাহর আনুগত্য করলে রসুলের আনুগত্য করলেন আপনি তার আল্লাহ দোয়ার জন্য ডাকছেন ও দুয়নি আমার কাছে দোয়া করো আমাকে ডাকো চি উযু রাব্বাকুম তাদাররু ওয়া খুফি আল্লাহ ওনায়েতে বলছেন তোমাদের রবকে আল্লাকে ডাকো একগরো চিত্তে হ্যাঁ নরম অন্তর নিয়ে কান্ন ভাব মনটাকে নরম করে অহংকার মুক্ত হয়ে আর খুফিয়াতান আস্তে ধীরে চিল্লে চিল্লে নয় যেমন আমাদের দেশীয় বক্তারা চিল্লাচিল্লা মন হচ্ছে আল্লাহকে চিৎকার পারছে হ্যাঁ আল্লাহ না না বে অদ্ভুত আল্লাহ সম্মান একজন আলেমের সামনে একজন বাপের সামনে কথা বলছেন তো আস্তে ধীরে কথা বলছেন আদবের সাথে বসের সামনে মদিরের সামনে কথা বলছেন কত আস্তে সার সার করে কথা বলছেন কতবার কথায় কথায় সার সার করছেন আপনি আর রবের সামনে চিৎকার করে তো এটা আদব হইল না এটা বেআদবই কিন্তু এই জন্য চিৎকার করে দোয়া করবে না এটি হ্যাঁ দোয়া কবুলে বাধা হইতে পারে তো তিন নম্বর ফজিলত বলি তাহলে দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বস্তু এবং আদর সম্মানের বস্তু আল্লাহ দুয়াকে খুবই সম্মান করেন দুয়ার খুবই মূল্যায়ন করেন এই হয়েছে বর্মে বোহারি তিবিনা আল্লাহর কাছে দুয়ার চাইতে বেশি সম্মান মর্যাদার হ্যাঁ পাত্র বস্তু কিছু নেই আল্লাহর কাছে দোয়া অত্যন্ত প্রিয় এবাদত এ হচ্ছে হাদিস চার নম্বর দোয়ার ফজিলত হচ্ছে দোয়া করলে আল্লাহ কখনো অসন্তুষ্ট হবেন যার ওপর আল্লাহ অসন্তুষ্ট না তার মানে কি অসন্তুষ্ট বিপরীত কি সন্তুষ্ট রাজি আল্লাহ যদি রাজি থাকেন তো জান্নাত পেতে কোনো চিন্তা আছে ব্যাস এটাই তো উদ্দেশ্য দুনিয়াতে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে নিশ্চিন্তে জান্নাত যাবেন নিশ্চিন্তে আল্লাহ রাজি আছেন যার ওপর যার মালিক রাজি তার কোন চিন্তা নেই কোন চিন্তা নেই হ্যাঁ নারাজ হইলেই চিন্তা আছে জি এই মরমে হাদিস রয়েছে তিরমিজি তেবিনে মাযি হাদিসটি সুমাল্লাম ইয়াসআলিল্লাহ তাআলা ইয়াবদা কেউ যদি আল্লাহর কাছে না চাই রমজান চলে গেল মন দিয়ে দোয়া করলেন না আপনি দিনের পর দিন চলে যাচ্ছে দোয়া করছেন না তাহলে আল্লাহ তার রাগান নিত হন আল্লাহর ক্রোধ আল্লাহ তার উপর কি হন রাগAnnot হন এই হচ্ছে রসুল্লা সাল্লামের হাদিস দোয়া হচ্ছে অপারগতা মুক্ত হওয়া দুনিয়াতে পারব না যে বলবে সমস্যা করবে না যারাই ওপরে উঠেছেন দুনিয়ার কাজে হোক অথবা দিনের কাজে হোক তারা পারব বলে লেগেছেন তাহলে পেরেছেন বুঝছেন না কথা তাহলে পারব না বলে কিছু কথা এটা হচ্ছে কাপুরুষের কথা যেই ব্যক্তি দোয়াতে যত্নবান নয় চেষ্টা করেন সেই ব্যক্তি অপারগ সে অক্ষম তো অপারগতা থেকে মুক্তির লাভের উপায় হচ্ছে দোয়া করা এই মর্মে ইভিনে হেব্বান একটি হাদিস রয়েছে আল্লাহ আলবানী হাদিসটিকে সহি বলেছেন বলছেন আজাজুল না সে আজাজ আনি দোয়া সবচাইতে বেশি অসহায় অপারক ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি দোয়াতে অপার দোয়াই করতে পারেন এমন অক্ষমের অক্ষম এমন অকেজও একেবারে যে দোয়া করতে অক্ষম সেই ব্যক্তি সবচেয়ে বেশি অক্ষম ব্যক্তি অসহায় ব্যক্তি ও আবখাল উন্নাস আর সবচেয়ে বখিল কৃপন ব্যক্তিকে সালাম যে সালাম বলতে বখিলি করে মানুষকে সালাম দেয় না চেনা পরিচয় না থাকলে সালাম দেয় না আজকাল হয়ে গেছে যে কেমতের একটি লক্ষণ যে পরিচিত থাকলে সালাম আর পরিচিতর আল্লাহর ওলিও যদি সামনে থাকে তবু সালাম দেবেন না এটি ভালো জিনিস নয় কিন্তু ছয় নম্বর ছয় নম্বর দোয়ার ফগিলত হচ্ছে দোয়া করলে বালা মুসিবত দূর হয় দোয়া করলে কি হয় কত যে বালা মুসিবত আছে আর আসছে হয়তো ভয় লাগছে অথবা আসলে এখন বালা মুসিবত আর বিপদগ্রস্ত আপনি দোয়া করেন রবের কাছে হাদিস তিরমিজি তো রয়েছে আল্লাহ হাসান বলেছে ইন্না দোয়া ইয়ান ফিম্মা নাজালা অমিম্মা লাম ইয়ান জেল দুয়া মানুষের জন্য উপকারী যে মালা মসিবত অলরেডি নেমে গেছে আপনার জীবনে অথবা যা আসতে যাচ্ছে আগামী দিনে হয়তো বালা মুসিবতের সম্মুখীন ঝুঁকি আছে রিস্ক আছে সেই ক্ষেত্রে উপকারী ফালেকুম এবাদ আল্লাহ বিদোয়া সুতরাং হে আল্লাহর বান্দার হে মমিন মুসলিম তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো সাত নম্বর ফজিলত দোয়ার হচ্ছে দোয়া করলে আল্লাহ সাথে থাকবেন দোয়া করলে আল্লাহ আপনার সাথে আছেন এই মর্মে হাদিস সহি মুসলিমে রয়েছে হাদিসে কুদ্সি আল্লাহ বলছেন আনা ইন্দা জান্নে আব্দি আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখবে তেমন আমি করব। আপনি যদি ধারণা রাখেন যে আল্লাহ আমাকে দিবেন দিবেন আল্লাহ আমাকে সুখী করবেন সুখী করবেন আল্লাহ আমাকে অসুস্থ করবেন না অসুস্থ করবেন না আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে ভালো করবেন অসুখ ধরেন অসুস্থ আছেন আল্লাহ আমাকে ভালো করে দিবেন ভালো করে দিবেন কিন্তু যদি আমি আর ভালো হব না হাই হাই করে কি বলে আপনার আর বাঁচবো না আমি আর মরে যাব আমি আর আমি ভালো হব না আর বিছানা থেকে উঠবো না খবর সব কথা বলবেন এটা মূর্খদের কথা এই কথা যারা বলে তারা ভালো হয় না কারণ আল্লাহ সম্পর্কে নেগেটিভ আগে থেকে সে বলে ফেললো আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করবেন তেমনটা হবে রাসূলুল্লাহ উল্লাম আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কথা নকল করে মানে হাদিসে কুদসি ওয়া আনামাহু ইজা দাানি আমি তার সাথে থাকি যখন আমাকে ডাকে যখন দোয়া করে আমি তার সাথে থাকি দোয়া করে আল্লাহ বনের সাথে আছেন এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর পাহাড়ের গুহাই কাফেরের 108 পাওয়ার জন্য মরিয়া হয়ে পূজা কুজি করতে যে 108 যদি নবীকে ধরে দিতে পারি তাহলে আউ দিতে দুই সৌর দুইজনকে ধরে দিতে পারে সুফহান আল্লাহ আর চারিদিকে পৌঁছেও গেছে আউ বাকার দেখতে পছন্দ যে ঘোরাঘুরি করছে একটু মাথা নিচে করে দেখলে দেখে নিতে পারে কিন্তু আল্লাহ রক্ষা করবে যেহেতু আল্লাহ তাদের সাথে আছেন আউ বাকার এত ভয় পেয়েছেন বলছেন ইয়ারাসুর আল্লাহ একটু যদি নিচের দিকে ওরা তাকায় তাহলে তো আপনাকে আমাকে দেখে নিবে আহাসুর আল্লাহ তাতে আমাদেরকে আপনাকে শেষ করে দিবে সুহ আল্লাহ পরেশান হয়ে যাচ্ছে রসুল্লাহ আসলামের জীবনের জন্য আবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান্ন বলছেন ইয়া বাবা মা জান্ন কবি আল্লাহ সাহলে সহমা তুমি কি চিন্তা কর এই দুই ব্যক্তি সম্পর্কে যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ রবুল আলমী আল্লাহ আমাদের সাথে আছেন কোরআনের সুরায় তে রয়েছে তাহজান নবী বলছেন কাকে আবু বাকারকে বলছে চিন্তা করিও না ইন আল্লাহ মানা আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ আমাদের সাথে আছেন আপনি যেখানে যাবেন আল্লাহকে সন্তুষ্ট রাখেন দোয়া করেন আপনি বাংলাদেশে থাকলেও আল্লাহ আপনার সাথে আছেন আপনি সৌদিদের থাকলেও আল্লাহর সাথে আছেন এই না যে সৌদি আছে রিয়াল আছে সেই জন্য যা রুজি আছে আল্লাহ এর চাইতে ভালো রুজি আপনাকে আপনার ঘরে দিতে পারেন বাস আপনাকে একটু নড়াচড়া করতে হবে হরকত করতে হবে বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকলে হবে না হ্যাঁ নড়াচড়া করতে হবে এবং হালাল চাইতে হবে রবের কাছে হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ আমি না খেয়ে থাকলে আমি হারাম খাবো না তাহলে দেখবেন যে হালালে আল্লাহ বরকত দিচ্ছেন আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে তার সন্তুষ্টি দান করেন এবং তিনি যেন সর্বদা আমাদের সাথে থাকেন এবং আল্লাহ রবুল আলমিন তার সাহায্য যেন আমাদের সাথে থাকেন দোয়ার ক্ষেত্রে দোয়ার সাতটি ফজিলত বললাম আপনাদেরকে দোয়ার ক্ষেত্রে সময় শেষ হতে যাচ্ছে দু একটি পয়েন্ট আরও বলি দোয়ার ক্ষেত্রে ইউনুস আলি দুয়া দোয়া জানেন আপনারা ইউনুস আলি লা দোয়া কি দোয়া লা এন্নিকুন্ত মিনাল দলে এই দুয়ার আমাদের দেশে খতম পড়ায় বা খতম পড়ে ঠিক আছে কতবান সোয়া লাকবাদ এটা বেদাত এটা করবেন না এটা করে গুনার গোজা বাড়াচ্ছেন আপনি জান্নাতে জওরখাৎ করছেন খতমে নুজ খতমে খাজে গান যত খতম আছে সবগুলি বেদা ভালে বেদাতের একটি গুরুত্বপূর্ণ বেদাত হচ্ছে যতগুলি খতম একমাত্র কোরান খতম ছাড়া কোনো খতম ইসলামে নেই যে এটা খতম করলাম সেটা খতম করলাম এতবার অজিফা পড়লাম এসব কিচ্ছু নাই কিন্তু বোঝা গেছে আল্লাহর অস্তে কিন্তু এখান থেকে আমি মূল্যবান শিক্ষা আপনাদেরকে দিতে চাইছি দোয়া ইউনুস থেকে ইউনুস আলি ইসলাম যে দোয়া করেছে তাতে তিনটি বিষয় রয়েছে আপনার তো আরবিতে মুখস্থ হয়েছে ভালো যে আলহামদুলিল্লাহ ইউনুস আলি দোয়া আমাদের বাঙালি যাতে এমন কেউ নেই যে তার মুখস্থ নেই মুখস্থ আসে প্রায় লোকে তাই না তো তাতে তিনটি গুরুত্বপূর্ণ কথা আছে এই তিনটি বিষয় দু দুয়ার পিলার এটা শিখাবো নতুন জিনিস আপনাদেরকে প্রত্যেক বিল্ডিং এর জন্য কি লাগে পিলার খুঁটি লাগে এই যে যদি এই যে পিলার গুলো না থাকতো তো আমাদের এই ট্যান্ট তাঁবু ঠিক তো উড়ে পালিয়ে যেত তাই না কোথায় সকালে এসে খুঁজে পেতাম এখনই খুঁজে পেতাম শেষ তাই না তো কথা যে কোনো বিল্ডিং দাঁড়ানোর জন্য পিলার লাগে দুয়ার তিনটি পিলার আছে এই দুয়ার তিনটি পিলার এই ইউনুস আলাইসাল্লামের দুয়াতে আছে এই জন্য ইউনুস আলাইসাল্লাম কি আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করেছেন যে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করতে পারেন আপনাকে কাউকে কি বা এই রকম যারা মজলুম অসহায় যারা নির্দোষী তারপরও জেল খাটছেন জেলে আছেন তাদের কি কি আল্লাহ উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জাহান নাম থেকে উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জাহান্নাম নাম সবচেয়ে নিকৃষ্ট জেল মাছের পেটের জেল চিন্তা কোন। মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার পানির অন্ধকার ফানাদ তিন অন্ধকারের ভিতর থেকে রবকে ইউনুস আল ইসলাম ডাকছেন তিন অন্ধকার বুঝতে পারছেন তিন অন্ধকার এত রাতের সময় ছিল তারপরে হ্যাঁ সাগরের ভিতরে হ্যাঁ সাগরের ভিতরে পানির ভিতরে পানির অন্ধকার আর তারপরে মাসের pere অন্ধকার এ তিন বিপুল অন্ধকার থেকে ডাকছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন তিনটি পিলার কি কি আছে শুনেন এক নম্বর পিলার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি তাওহীদ লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা ইল্লা আল্লাহ একই কথাই ঠিক আছে না তাই লা ইলাহা ইল্লা আল্লাহ ফজিলতের kalimat তাতে রয়েছে তাওহীদ আল্লাহর একত্বের ঘোষদা দুই নম্বর হচ্ছে সুভান আল্লাহ তুমি পাক পবিত্র আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণ ঘোষণা আল্লাহর পবিত্র আল্লাহ তোমার মধ্যে কোন ত্রুটি নেই তুমি ভুল করনি আল্লাহ আমাকে মাছের পেটে ঢুকিয়ে আমি ভুল করি সেই জন্য মাছের পেটে আসতে বুঝতে পারছেন না আমারও বালা মুসিবতে নেমে এসছে আমার ভুলের কারণে আল্লাহ আল্লাহ তুমি ভুল করি তুমি জুলুম করি আমি জুলুম করেছি এই কথা যেন আপনি স্বীকার করছেন বোঝা গেছে দুই নম্বর হচ্ছে তাহলে তসবি প্রথমটা হইল লায়াহিল্লাল তৌহিদ দুই নম্বর হচ্ছে তসবি আল্লাহর পবিত্রতা ঘোষণা তিন নম্বর হচ্ছে অঙ্গীকার করা ভুল স্বীকার করা কি করা দেখেন ভুল স্বীকার করলে এমনিতে মাফ হয়ে যায় এই জন্য আজকাল ইংরেজিতে একটা ভাষা যে শিখানো হয়েছে না চমৎকার ভাষা হ্যাঁ ইচ্ছা ও যদি ভুল করে দেন তারপর সরি সব শেষ তাই না লাত মেরে দিলেন কাউকে বলছে সরি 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 ধাক্কা দিয়ে দিলাম সরি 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 করছে না আজকাল এই যে সরি কেন সরি এত মূল্য কেন চোদ্দশো বছর আগে সরির চাইতে ভালো ভাষা আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি আল্লাহ আমি কি করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত আমি জালেম হয়ে গেছি সুতরাং আল্লাহ তুমি আমাকে মাফ করো স্বীকার করা মা বাবার কাছে বেয়াদ হইতে পারে গোল স্বীকার করে নেন যে আম্মা আমি ভুল করেছি বাবা আমি ভুল করেছি বড় ভাই আমি ভুল করেছি বড় বোন আমি ভুল করেছি চাচা আমি ভুল করেছি যে কত শ্বশুর সাহেবকে বলেন ভুল করেছি স্ত্রী বলেন ভুল করেছি সমস্ত আপনার দোষ ভুলে যাবে সমস্ত আপনার দোষ ত্রুটি অন্যায় ভুলে যাবে এটা হচ্ছে মানুষের স্বভাব আল্লাহর উত্তম দৃষ্টান্ত রয়েছে সমাজের ভাতৃমন্ডলী এই তিনটি কথা মনে রাখবেন লা এলাহা ইল্লা আন্তা তৌহিদ সুবহানাকা তাসবিহ ইনদিগুন্ত মিনাজ জালিমিন হচ্ছে ভুল স্বীকার করে না অঙ্গীকার স্বীকার করে না আমি ভুল করেছি আল্লাহ তুমি ভুল করি আল্লাহ যেন বোঝার তো দান করেন এছাড়াও দুয়ার বিভিন্ন দিক রয়েছে সময়ের স্বল্পতার জন্য এখানে আমি ছেড়ে দিচ্ছি আর তারপরে ইনশা তালা দোয়া সম্পর্কে আরও বেশ কিছু দিক রয়েছে যদি সময় হয় আল্লাহ তালা সময় দেন তো আলোচনা করবার না হলে ইসলামিক সেন্টারে আসবেন আপনারা ইনশাল্লাহ রমজান পরে আর সাপ্তাহিক প্রোগ্রাম আমাদের ইসলামিক সেন্টার সোমবারে এসা পরে মঙ্গলবার এসা পরে বুধবার এসা পরে বৃহস্পতিবার এসা পরে জুমা বার এসা পাঁচ দিন এসা পরে এক ঘন্টা পরে আমার লেকচার হয় ইসলামিক কালচারাল সেন্টার দাম সিকো মার্কেট এই যে সিটি সেন্টারই আপনার তিনতলার ওপরে আর পাঁচতলার উপরে জুমার দিন হয় জুমার পরে আর একটি প্রোগ্রাম ছয় নম্বর প্রোগ্রাম হয় জুমার পর প্রোগ্রাম হয় বোখারির হয় আসর আগ পর্যন্ত আর সাত নম্বর প্রোগ্রাম হয় সেই মসজিদে যে জুমা মসজিদ আমাদের ইসলামিক সেন্টারের সাথে তাতে জুমার খোদবার অনুবাদ হয় আল্লাহ রবেন আপনাদের সকলকে ভালো আমলে তৌফিক দান করুন এবং দুনিয়া আখেরাতের ভালাই দান করুন সমস্ত রকমের বালা বসি পোধ থেকে আল্লাহ হেফাজতে রাখুন জাজাকুমুল্লাহ খৈরত ওসলাম মোহাম্মদ ওাল আলী ওয়াসেবী আজমাই